আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে শুরুটা দারুণ ছিল মুস্তাফিজুর রহমানের। প্রথম ৩ ম্যাচে ৭ উইকেট শিকার করে এবারের আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় সবার উপরে অবস্থান করছিল ফিজ। কিন্তু আসন্ন টি-20 বিশ্বকাপকে সামনে রেখে আমেরিকার ভিসা প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য হঠাৎই আইপিএল ছেড়ে দেশে ফিরতে হয়েছে মুস্তাফিজুর রহমানকে। এবারের আইপিএলে ৩০ এপ্রিল পর্যন্ত থাকার কথা ছিল ফিজের। যদিও মে মাসের শেষ অংশ পর্যন্ত আইপিএল মাঠে গড়াবে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে ৩০ এপ্রিল পর্যন্ত অনাপত্তিপত্র পেয়েছে মুস্তাফিজুর রহমান। এরপর জিম্বাবুয়ের বিপক্ষে টাইগারদের সিরিজে ফিরবেন তিনি। সেই ক্ষেত্রে চেন্নাই সুপার কিংসের হয়ে ৯টা ম্যাচ খেলার কথা ছিল মুস্তাফিজের। তবে হঠাৎ করে দেশে ফেরা টি-20 বিশ্বকাপ খেলতে যাওয়ার জন্য আমেরিকার ভিসা প্রক্রিয়া সম্পূর্ণ করতে দেশে ফেরার কারণে ফিজ চেন্নাই সুপার কিংসের আগামী দুটা ম্যাচে খেলতে পারবেন না। সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে ফিজকে দেখা যাবে না চেন্নাইয়ের একাদশে। তাই পরবর্তীতে আর মাত্র ৪টা ম্যাচে এবারের আইপিএলে খেলতে পারবেন মুস্তাফিজ। ফিজের সামনে চেন্নাই সুপার কিংসের বাকি থাকা ম্যাচগুলোর মধ্যে কেবল ৪টা ম্যাচে খেলার সুযোগ রয়েছে। চেন্নাই সুপার কিংস মুস্তাফিজুর রহমানকে ১৪ এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্স, ১৯ ও ২৩ এপ্রিল লখনৌ সুপার জায়ান্ট আর ২৮ এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে পেতে পারে। ঢাকা থেকে ফিরে এই ৪ ম্যাচ খেলতে পারেন ফিজ।